বর্জ্যমুক্ত বাংলা নির্মল বাংলা এই স্লোগানকে সামনে রেখে ফালাকাটা ব্লকের গুয়াবরনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের পক্ষ থেকে পালিত হলো নির্মল বাংলা দিবস। গ্রাম পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েত কর্মী, উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা সহ অন্যান্যরা এই অভিযানে সামিল হন। তারা গুয়াবরনগর গ্রাম পঞ্চায়েত থেকে একটি র্যালি শুরু করে পার্শ্ববর্তী এলাকায় যান। তারপর বগলিবাড়ি বাজার এলাকা পরিষ্কার করেন। এলাকাবাসী সহ সকলকে নির্মল বাংলা গড়ে তোলার ক্ষেত্রে সচেতন করেন। গ্রাম পঞ্চায়েত প্রধান তাপসী গোলদার সরকার বলেন, বাজার পরিষ্কার রাখার পাশাপাশি প্লাস্টিক মুক্ত পরিবেশের কথাও তুলে ধরা হয়।
আজকে গোয়াবরনগর গ্রাম পঞ্চায়েতে নির্মল বাংলা নিয়ে আমরা সবাই কর্মী এবং জিপির যারা আধিকারিক আছেন, গ্রাম পঞ্চায়েতের যারা কর্মচারী এবং আশেপাশে যারা সেলফ হেল্প গ্রুপ সবাই মিলে আমরা পার্শ্ববর্তী একটি বাজার, সেখানে গিয়ে আমরা পরিষ্কার কিছুটা অংশ পরিষ্কার করলাম এবং সচেতন করলাম যাতে বাংলাকে নির্মল করতে হবে, নিজের এরিয়াকে পরিষ্কার করতে হবে এবং বর্জ্য মুক্ত রাখতে হবে, বিশেষ করে প্লাস্টিক বর্জন করতে হবে। এইভাবে আমরা সচেতন করলাম।
অপরদিকে বাজার চত্বর পরিষ্কার করা এই উদ্যোগকে সাধুবাদ জানান স্থানীয় ব্যবসায়ীরা।
আজকে গোয়াবরনগরে সবাই এসে আমাদের বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো, দেখে সত্যি মনটা একদম আনন্দ ভরে গেল, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনার নাম?
আমার নাম আকাশ বর্মন।
আপনি কি করেন এখানে?
আমি এখানে বগড়িবাড়িতে আমার একটা মোমো চাউমিনের দোকান আছে।
কেমন লাগলো?
দারুণ দারুণ, একদম মানে একদম ঝকঝক ঝকঝক করছে, আর সবাই মিলে এসে দৃশ্যটা দেখার মতো সত্যি। গোয়াবরনগর।